হ্যালো বন্ধুরা, Bong Chandra Lifestyle channel একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। এখন বাজে সকালে সাড়ে সাতটা। হ্যাঁ, সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে দিই, সবার আগে ঘরের জানলাগুলো খুলি না, কারণ যতক্ষণ না জানলাগুলো খুলবো ঘরটা কেমন গুমোট হয়ে থাকে। সত্যি কথা, আমার ঘরে যতগুলো জানলা আছে সব জানলা সবসময় খোলা থাকে। আর এই ঘরে যেহেতু এসি চলে তাই জানলাগুলো রাতে বন্ধ হয়ে যায়, আর সকাল হলেই আমি সবার আগে সব খুলে দিই। আর এই যে নিচে বিছানা করা ছিল সেইটা তুলে নিচ্ছি। এবার অনেকেই ভাববে ঘরে দু দুটো খাট থাকতেও নিচে কেন বিছানা করা হয়েছে, সেটারও কারণ আছে, সেটা ব্লগের দেখতে দেখতেই তোমরা জানতে পারবে। যাই হোক, বিছানার মধ্যে প্রথমেই ছিল একটা চাদর পাতা, তারপরে আছে তোমার এখানে কি বলে এটাকে, মাদুর, মানে ইউজ করি না তো মনেই থাকে না। যাই হোক, মাদুর পাতা। আর এই বিছানায় শোয় আমার মেয়ে আর আমার বর, ওরাই বিশেষ করে শোয়, ওদের জন্যই বিছানাটা করা। আর মেয়েকে যতই বলি আমার সাথে ঘুমোতে, না, উনি ওনার বাপের মেয়ে, বাবার সঙ্গেই ঘুমায়। তোমাদের আদাগির পল্লবগেই দেখেছি, আমার থেকে ওর বাবা বেশি প্রিয়। যাই হোক, বলতে বলতে এখানে মাদুরটাও তুলে নিয়েছি। আর এই যে নিচে লাস্ট পাতা থেকে দুটো তোয়ালে, এই তোয়ালে অবশ্য ইউজ করা হয় না, এমনি পড়ে থাকতো। তো এটা আমি মেয়ে যেহেতু ঘুমায় তাই বিছানাটা আরেকটু মোটা করার জন্য নিচে এই তোয়ালেগুলো পেতে দিই, যাতে মেয়েকে মাটির ঠান্ডাটা না লাগে, কারণ ঠান্ডা লাগলে আবার সর্দি কাশি আরেক জ্বালা। ওকে অনেকবারই বলেছি যে আমার সঙ্গে খাটে ঘুমোতে, কিন্তু না, ওর বাবার সঙ্গে মেঝেতেই ঘুমোবে। এবার অনেকের মনে প্রশ্ন আসবে যে বর কেন আমার সঙ্গে খাটে ঘুমোয় না নিচে ঘুমায়, সেটারও কারণ আছে, সেটা একটু পরেই বলবো। তার আগে ভাবলাম শ্বশুরমশাই বিছানাটা পরিষ্কার করে নিই, কারণ শ্বশুরমশাই এখন নেই, শ্বশুরমশাইয়ের ঘরও ফাঁকা, আর বলতে গেলে গোটা বাড়িটাই এখন ফাঁকা হয়ে গেছে। মেয়ে স্কুলে চলে যেতে, বর কাজে চলে যেতে গোটা বাড়িতে আমি ফাঁকা করি। আগে শ্বশুরমশাই থাকলে অন্তত আটটা নটা অবধি শ্বশুরমশাই থাকতো, তো মনে হতো ঘরে কেউ আছে। যাই হোক, যেহেতু শ্বশুরমশাই নেই তো ভাবলাম চলো এই ঘরটাই সবার আগে পরিষ্কার করে নিই। আর এই ঘরে যেহেতু বিছানা করে আমরা দুজনে ঘুমোচ্ছিলাম, সেই জন্য বলতে গেলে আমি না, আমার বর আর মেয়ে এই ঘরে বিছানায় ঘুমায়, আর এই খাটটা খাটটা ফাঁকাই থাকে। আমি যেই খাটে ঘুমানোর অভ্যেস ওই খাট চেঞ্জ করলে আমার আবার ঘুম আসে না। তো চলো বলতে বলতে বিছানা মানে বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, এবার তোমাদের সাথে একটু গল্প করে নিই।
গুড মর্নিং। বাজে এখন সকালের আটটা, আটটা না পৌনে আটটা বাজে। ঘুম ঘুম চোখ, ঘুম ভাঙতেই চাইছে না। আর আর কি, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, সব ঘরে বিছানা পরিষ্কার হয়ে গেছে। এবার ঘর ঝাড় দিয়ে মুছবো। বাসনও সকাল সকাল মেজে নিয়েছি, কারণ কালকে রাতে বাসন মাজতে ভালো লাগছিল না, তাই বাসনটা মাজিনি। তো সকালে উঠে আগেই বাসনটা মেজে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠলে ঝটপট কাজ করলে একদিকে ভালো যে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, কিন্তু এই যে আমরা যে এত ঘুম প্রিয়, আর তারপরে কালকে দুপুরে ঘুমাইনি, মানে এখনও দুপুরে ঘুমাবো না এটাই ঠিক করেছি। দুপুরে ঘুমাবো না বলে দুপুরে যেহেতু ঘুমাইনি, সেই ঘুমটা ছিল। যতই হোক একটা দু রোজ দুপুরে ঘুমোনো একটা অভ্যেস হয়ে গেলে না ছাড়া বহুত কষ্টকর, বহুত কষ্ট, উফ, এর থেকে কষ্ট কিছু নেই। যাই হোক, তারপরে রাতেও ভেবেছিলাম খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, কিন্তু আমার মহারাজ আর মহারানী, সরি মহারাজ আর তার তার মেয়ে দুজনেই লেট করে এসছে। এত রাগ উঠেছে কালকে। আমি ভেবেছিলাম কালকে সাড়ে দশটা থেকে দশটা এলে সাড়ে দশটার মধ্যে খেয়ে দিয়ে এগারোটা টপ করে ঘুমিয়ে পড়বো, কারণ দুপুরের ঘুমটা বাকি ছিল। কিন্তু না, ওনারা এলোই পৌনে এগারোটায়। আমি তাও ফোন করতে মনে পড়লো যে আসতে হবে বাড়িতে। যাই হোক, তারপরে তারপরে কি খেতে খেতে সাড়ে এগারোটা বেজে গেল, ঘুমোতে ঘুমোতে বারোটা দশ পনেরো হয়ে গেল। আর এই যে সকাল সাড়ে ছটায় উঠে পড়েছি, তো ছ ঘন্টা ঘুমিয়েছি। তো ঘুমটা তো থাকবে বাবা, যেখানে আট ন ঘন্টা ঘুমানোর অভ্যেস। যাই হোক, কিছু করার নেই। সকাল থেকে এখানে কোকিল ডাকছে, কি সুন্দর, বন্ধ হয়ে গেল, তোমরা কি শুনতে পেলে জানি না। সারাক্ষণ তো কাকি কাঁ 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 করে, কান খারাপ করে। সকালবেলা হঠাৎ করে কোকিলটা কি সুন্দর ডাকছিল, ভালো লাগে কোকিলের ডাক। এছাড়াও অনেক পাখি পাখি ডাকে, কিন্তু কাকটাই বেশি উৎপাত করে। আর আমাদের যেহেতু আম গাছে আম আছে না, কালকে দুম দাম দুটো আম খেয়ে দুম দুম করে ফেললো আম দুটো। দেখছি আম দুটো ভেতর দিয়ে কী ভালো, যখনই আমরা পাকা আমটা পারবো পচা বেরোবে, পাখি খাবে ঠিক বেরোবে। যাই হোক, অর্ধেকটা খেয়েছে আর ধুম করে নিচে পড়েছে। তো এই সময় না আম গাছ, বেল গাছ, এইসব গাছের নিচে না থাকাই ভালো, কারণ কখন দুমদাম করে পড়ে মাথার উপর একটা পড়লে মাথা একদম ফেটে আলু। যাই হোক, আমি ঘরের ভেতরেই ছিলাম। সারাক্ষণ কাকি ডাকে, ওই জন্য বেশিরভাগ পাখিরা আরও এই জন্য আসে। একটা পুকুর হচ্ছে এখানে, এত বড় পুকুরের জন্য প্রচুর পাখি আসে। সবচেয়ে বেশি যে চোখে পাখিটা পড়ে কিংফিশারটা সবচেয়ে বেশি চোখে পড়ে। যাই হোক, আর আর আম গাছ আছে না, এখন আমের জন্য প্রচুর পাখি আসে। এবছর বাঁদর আসেনি অবশ্য, কিন্তু নাহলে বাঁদরও আসে, একটা একটা টাইমে বাঁদরও আসে, কিন্তু যাক এবছর আসেনি পাখিরা।
ইদানিং মেঘলা ওয়েদার হলেও গরমটা কিন্তু বেশ, তাই গরমের জন্য রোজ চালানো হয় এসি। আর তোমরা জানো এসিটা হচ্ছে আমার শ্বশুরের রুমে, আর ওই রুমে অলরেডি শ্বশুরমশাই একটা সিঙ্গেল বেড আছে, আর সেখানে জায়গা মেঝেটা, মেঝেটাতেই সেই জন্য বিছানা করা হয়। এবার হ্যাঁ, আমি বরের সঙ্গে ঘুমোতে পারতামই, কিন্তু ওই যে আফটার সিজারিয়ান আমার কোমরে প্রচণ্ড ব্যথা থাকে, আর ইদানিং কোমরে ব্যথাটা একটু বেশিই হচ্ছে, কী জানি কেন বুঝতে পারছি না। আর সেই জন্যই আমি মেঝেতে ঘুমাই। তার আরেকটা প্রধান কারণ হচ্ছে বর আর মেয়ের গরমটা একটু বেশি, তাই ওরা ডাইরেক্ট এসির কাছে ঘুমায়। আর তোমরা সবসময় জানো যে আমি সাইনাসের জন্য একটু বেশি মাত্রায় ভুগি, আর এই সাইনাস নিয়ে যদি ডাইরেক্ট এসির তলায় থাকি তাহলে আর পরের দিন উঠবো না, সোজা ওপরে চোখটা খুলবে, তার জন্য আরোই ভয়ে ঘুমাই না। অবশ্য ঠাকুর ঘরেও প্রথম প্রথম ঘুম আসতো না, কিন্তু এখন অভ্যেস করে নিচ্ছি। আর এখন যেহেতু শ্বশুরমশাই নেই, ঘুমোলে আমি ঘুমোতেই পারতাম, কিন্তু ওই যে হঠাৎ করে আবার খাট চেঞ্জ করলে ঘুম আসবে না, তাই আমি ঠাকুর ঘরে ঘুমাই আর ওরা বাপ মেয়ে মেঝেতে ঘুমায়। যাই হোক, বলতে বলতে এখানে বর পট করে বাজারটা নিয়ে চলে এলো। আর আজ এনেছে ঝোল, ঝোলের সবজি, আর করবো গেরির ঝোল। তবে হ্যাঁ, আমি বলেছি, কারণ অনেক দিন দিয়ে তেল মশলা খাচ্ছি, একটু ঝোল ঝাল খেলে পেটটাও ভালো থাকবে। তবে এনে আর একটা দায়িত্ব দিয়ে আমাকে চলে গেল যে আজকে মেয়েকে আমাকে আনতে যেতে হবে। সকালবেলা উঠে ঝটপট কাজগুলো করে নিয়েছিলাম, তো সময় ছিল, ভাবলাম চলো মেয়েকে তাড়াতাড়ি নিয়ে নিতে যাই হেঁটে হেঁটে, কিন্তু আমার কি আর সেটা পূরণ হবে? হেঁটে যাওয়ার ইচ্ছে থাকলেও রিক্সা করে শেষ পর্যন্ত যেতে হয়েছে। আর যেতে যেতে স্কুলে এই রাস্তাটা এতটা সুন্দর না, ভালো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কতটা ভালো লাগছে, দুদিকে গাছ, আরও যত যাবে তত রাস্তাটা সুন্দর লাগবে। যাই হোক, তোমাদেরকে বললাম যে আমি রিক্সায় যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু রিক্সায় যেতে হলো, কারণ আমি যেখানে থাকি ওখানে রেল গেট আর একটা সিগন্যাল পড়ে। সিগন্যালটা অত অসুবিধা করে না, দশ মিনিট পর ছেড়ে দিলেও রেল গেটে আমাদের হয় ট্রেন ধোয়া, হ্যাঁ ট্রেন ধোয়া হয়, পরিষ্কার হয়, সেই জন্য ট্রেন প্রায় দশ মিনিট কুড়ি মিনিট করে দাঁড়িয়েই থাকে রেল গেটে। তার জন্য ফট করে পার হতে পারি না। টাইম নিয়ে বেরোলেও কিন্তু যখন ট্রেনটা সরলো প্রায় ছুটির টাইম হয়ে গেছে, তাই ঝট করে রিক্সাটা নিয়ে নিলাম। আর এসেই দেখলাম ছুটি হয়ে গেছে। তবে হ্যাঁ, নার্সারি ক্লাসের হয়েছিল, তাই ভয়টা একটু কম লাগলো। কারণ ইদানিং দেখছি যদি বাবা মারা যেতে একটু লেট করে, বাচ্চারা সে কান্নাকাটি শুরু করে দেয়, ভাবে হয়তো নিতেই যাবে না। আর মেয়েকে আমি বেশিরভাগই ভয় দেখাই যে স্কুলে যদি তুমি ঠিকঠাক না লেখো তাহলে আমি কিন্তু নিতে যাবো না। তো সেই ভয়ে রীতিমতো আমি ছুটলাম। আর গিয়ে দেখলাম মেয়ের, আমি যেই গেছি তেমনি মেয়েকে ছাড়ছে, তো নিয়ে বসে পড়লাম। এবার ওকে তো আর হাঁটিয়ে আনা যায় না, ওকে তাই রিক্সা করে আনলাম। আর আমার মেয়ে রিক্সা চড়তে ভীষণ ভালোবাসে, কারণ সবসময় বেশিরভাগ টোটোয় যাতায়াত করে। আর রিক্সাটা উঠলেই যেই আমি নিতে এসেছি অমনি বলেছে মা রিক্সায় যাবো, তো চললাম রিক্সায়। আর এই যে আজকেও স্কুল থেকে দিয়েছে হচ্ছে একটা চকলেট, কারণ ওদের স্কুলে যেই বাচ্চা জন্মদিন থাকে তার ফ্যামিলি থেকে একটা চকলেট দেওয়া হয় সব বাচ্চাদের মধ্যে দেওয়ার জন্য।
চলে এলাম। বাপরে, এই নিয়ে আসাটা কি কষ্ট, দিয়ে আসাটা তাও ভালো, নিয়ে আসাটা বড্ড কষ্ট। কি জোরে রোদ উঠেছে। খোলো খোলো খোলো, আরে জামা, ও কি গরম বলো। ও এবার ছেড়ে জামা কাপড় ছেড়ে নাইটিটা পরতে পারলে শান্তি। আর কালকে কালকেও মেয়েকে নিতে গেছিলাম, আর এসেই না গা ধুয়ে নিয়েছিলাম সঙ্গে সঙ্গে, মানে বসিনি কিছু না, গা ধুয়েছি। আর তারপরে কি কাশি যে আমার সন্ধেবেলা শুরু হয়েছে, কি বলবো। ওহ কান ধরলাম, আর আমি এসেই গা ধোবো না। আর এমনি তো চান হয়ে গেছে আমার। এই কি রে, কেক খাসনি? কি করিস, এই কটা কেক তাও খাসনি, এটাও খাবি। এই টিফিন করে না, দেখো একটা দশ টাকা দামের কেক, তার মধ্যে দু পিস তিন পিস রেখেই দিয়েছে। এই করে এক একটা বিস্কুট আর একটু দুধ খেয়ে গেছে সকালে। চল জামা খোল, কথা শোনে না একদম। উফ জল খাই, অন থেকে জল খেতে নেই, কিন্তু জল খেতে হবে। ঝুটিটা খোল আগে, ঝুটিটা খোল, ঝুটিটা ব্যথা করছে না? ফুল হয়ে রয়ে গেছে ঝুটিকে। গাড়ার জায়গায় দেখো সাদা গাড়ার খুঁজে পাওয়া যাবে না। দুটো সাদা ক্লিপ কিনেছিলাম স্কুলের জন্য, ক্লিপ দিয়ে যাব। ক্লিপগুলো কোথায় হাওয়া করেছে ঈশ্বরই জানে। আজ পর্যন্ত একটা ক্লিপ তো হারিয়েছে, আর একটা ক্লিপ আমি কোথায় রেখেছি আমি নিজেই জানি না। কেমন গুছিয়ে রেখেছে।
ছোট দিদি
একটা ছোটো দিদির ঘরে। আচ্ছা, আমার রামতলায় গেলে আবার কিনে আনবো। ও চলো, এখন রান্না বাকি আছে। আজকে করবো হচ্ছে গেরির ঝোল, আর আরেকটা কী আছে গেরি আর কি বলে, ঝিনুক, ঝিনুকের ঝাল, গেরির ঝোল ঝিনুকের ঝাল। তোমরা কারা কারা খাও কমেন্ট করো। হ্যাঁ, আমার ভীষণ, আমি বিয়ের আগে কোনো দিন খাইনি, আমার মা মা মানে আমার বাপের বাড়িতে কোনোদিন রান্না হতো না, মানে অপছন্দ এই জিনিসটা। মা আমার এখনও খায় না, কিন্তু আমার এখন ভীষণ প্রিয় ঝিনুক গেরি, ভীষণ ভাল লাগে। আফটার মানে বিয়ে করার পর থেকে আমার এই জিনিসটা ভীষণ প্রিয়। ও হাতে ধরে ধরে দেখেছো দেখো কি বানিয়েছি, লোকে ভাববে দশ মাসের আমারই আছে। কি করবো, কমানোর চেষ্টা করছি কিন্তু কমছে না, বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। হাত পা ধুয়ে আসো, হাত পা মজাটা খোল, মজা খোলেনি, জামা কাপড় খুলে নিয়েছে।
হাতির মতন মোটা হয়ে গেছে, হাতির মতন মোটা হয়ে গেছে।
ওই বক বক, চলো যাও হাত পা ধো সাবান দিয়ে। আমিও যাই, চলো জামা জামা চেঞ্জ করে হাত পা ধুয়ে তারপর কথা বলবো। বহুত গরম বাবা, বহুত গরম। আচ্ছা বলো তো, তোমাদের মধ্যে কারা কারা অম্বুবাচী মানে? অম্বুবাচী এলো আর গেল কতজন জানো বলো তো? আমিও আগে মানতাম না, কিন্তু এখন সবই মানি। আর এই যে দেখো আমার নয়নতারা গাছটা, যেহেতু লেবু গাছের নিচে আছে কিছুতেই বাড়তে চাইছে না, কবে যে গাছটা বাড়ে ফুল হবে কি জানি। তাহলে দুটো ফুল ঠাকুরকেও দিতে পারতাম। আর এখন যেহেতু গাছ থেকে ফুল পাচ্ছি না, সব গাছেই প্রায় ফুল আছে। আর তারপরে কি ঝটপট এসে বসিয়ে দিলাম হচ্ছে রান্নাটা। কি করব বলো, আজ করবো গেরির ঝোল। আর ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু হ্যাঁ অনেকে গেরি দেখে নাক সিটকাবে, কারণ গেরি খেতে অনেকেই পছন্দ করে না। আমিও খেতাম না, বিয়ের আগে তো কোনোদিন হাত দিয়ে দেখিও নি। আমিও ভীষণ ঘিনতে পেতাম গেরি বা ঝিনুক খেতে। আর হ্যাঁ, বর আজকে গেরি ঝিনুক দুটোই এনেছে। ঝিনুকের করবো ঝাল আর গেরির করবো ঝোল। বরকে বললাম যে অনেক দিন ধরে তেল মশলা খাচ্ছি, মুখে আবার দানা বেরোতে পারে, তাই একটু ঝোল খাই। তাই নিয়ে এলো ঝোলের এ। আর গেরির ঝোল খাওয়া খুবই ভালো, তোমরা জানো এই মাংসর থেকেও অনেক গুণ প্রোটিন ভিটামিন গেরির মধ্যে থাকে। দেখবে যেই জিনিসটা নোংরায় অবহেলায় থাকে তারই গুরুত্ব সবচেয়ে বেশি হয়, যেটা গেরির থাকে। যাই হোক, এদিকে ভাত আর এ বসিয়ে দিয়েছি, আর বলতে বলতে ভাতটাও হয়ে এসছে। আর এই সমস্ত কাজ করতে করতে কখন যে ঘড়ির কাঁটা একটাই চলে যায় বুঝতেই পারি না। যাই হোক, এরপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করলাম। আর তোমাদের বললামই যে এখন দুপুরে ঘুমাই না, তাই দুপুরবেলা মেয়েকে ঘুম থেকে তুলে একটু টিভি দেখতে বসিয়ে দিয়েছি। আর আমি চলে এসেছি ওর আড়ালে বইপত্র বার করতে, কারণ ও যদি দেখে বইপত্র বার করছি তাহলে আর বইপত্র বার করতে দেবে না, কারণ পড়ার নাম শুনলেই মেয়ে এখন আমার দৌড়ায়। কী করবো বলো, এতটা চাপ হয়ে গেছে না, সকাল বিকেল পড়াতে হচ্ছে, তাও এখন বেল সকালের দিকে অতটা পড়া হয় না। ওই যে প্রথম প্রথম করেছিলাম, তারপরে এই যে এক সপ্তাহ মায়ের ওখানে থাকার জন্য অভ্যেসটা আবার চলে গেছে, নিজেই টাইম ম্যানেজ করতে পারছি না। আর এখানে দেখো রবারটাকে পেন্সিল দিয়ে কাটকে কাটকে পুরো কালো বানিয়ে দিয়েছি। এটা আমার মেয়ের সুন্দর স্বভাব, রবারগুলোকে কালো করে দেবে।
যাই হোক, এখানে আবার ভাবছি এত বই কিসের, এত বই না, ও স্কুলের খাতা, ঘরের খাতা, বই সমস্ত কিছু বার করছে। আর এখন ইদানিং এক্সামে বলেছে যে যে ড্রয়িং দেবে বাচ্চাকে নিজে নিজে ওই ড্রয়িংটা আঁকতে হবে, তো সেটাও প্র্যাকটিস করার জন্য ড্রয়িং খাতাও বার করেছি। আর দেখো প্রত্যেকটা খাতার যে ঘরে ফ্রন্ট পেজ হয় সেই প্রত্যেকটা খাতার পেজগুলো উড়িয়ে দিয়েছে। এত দুষ্টু যে কি বলবো, কিছু না কিছু করতেই থাকে। আর স্কুলের খাতাগুলো ভয়ের চোটে করে না, কারণ জানে আমি দুমদাম দেবো। আর এখানে দেখো, যেহেতু দুপুরে ঘুমাইনি, আমার নিজেই এত হাই উঠছে কি আর বলবো, ভীষণ কষ্ট হচ্ছে দুপুরে না ঘুমানোর জন্য। কিন্তু কি করবো বলো, দুপুরে ঘুমোলেই তো একদম হাতির মতন চেহারা হয়ে যাচ্ছে। এখন অবশ্য এখনও কম না, এখনও হাতির মতনই চেহারা আছে। আর এই যে তিন সেট সমস্ত বইপত্র গুছিয়ে রেখে দিলাম, একদিকে স্কুলের খাতা আলাদা করে দিলাম, একদিকে বই আর একদিকে ঘরের খাতাটা। এটা আমার রোজকার কাজ, বইপত্র সব আলাদা করে আছে। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার মহারানীকে আনতে যাই, এনে পড়াই, পড়িয়ে টড়িয়ে আবার রান্না। তবে হ্যাঁ, আজকে রান্নার জোগাড়টা একটু আগেই করে রেখেছিলাম, মানে সকালবেলায় আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম। আজকে করেছি আলুর পরোটা। দেখছো কীরকম ফুলকো ফুলকো হচ্ছে, দাঁড়াও এটা তো ঠিক বোঝাই গেল না। আলুর পুর একদম বেশি করে না ভরলে আমার মনে শান্তি হয় না। অনেকেই বলে আলুর পরোটা ভরলে নাকি ফেটে যায়, দেখো আমারটা ফেটেছে, আর কী সুন্দর ফুলকো লুচির মধ্যে ফুলেছে। আর এটা ভেবো না যে এতে আলুর পুর নেই, এতে যে আলুর পুর আছে না তোমরা কল্পনা করতে পারবে না। আমি দেখাবো ভেবেছিলাম, কিন্তু ওই যে ভিডিও করতে ভুলে গেছি, তাই ভাবলাম এখনই করা যাক। আর আলুর পরোটাগুলো ছিল সেই টেস্টি। বরের জন্য আবার আলাদা আলুর পরোটা করেছি, আমার জন্য আলুর পরোটা আলাদা, আবার মেয়ের জন্য আলাদা, তাই তিন রকমের আলু মেখেছিলাম। মেয়ে ঝাল খায় না বলে মেয়ের আলুটা আলাদা মাখা হয়েছিল, বর যেহেতু পেঁয়াজ লঙ্কা খায় না তার জন্য আলাদা আলু মেখেছিল, আর আমার, আমি তো আলু পেঁয়াজ সবই খাই, তাই আমারটা আলাদা করেছিলাম। দেখতে পাচ্ছি কী পরিমাণে আলু ভরেছি, যতক্ষণ আলুর পরোটায় না আলু বেরিয়ে আসছে ভালো লাগে। তবে হ্যাঁ, এরকম না যে ফেটে যাচ্ছে। যাই হোক, আজকের আমার মেনু তো জমে গেছে, এবার আমি চললাম খেতে। তাই আজকের ব্লগটা এখানেই টাটা বলছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট করে যাও। টাটা। আর হ্যাঁ, তোমাদের কি আলুর পরোটা খেতে ভালো লাগে কমেন্টে বলে যেও।